Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর ওই তো সকাল 8টা বাজে। বাসি কাজকর্ম সেরে স্নান পুজো করে চলে এসেছি। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। গতকালকে তো আমার বেডরুমটা ডিপ ক্লিন করেছিলাম, পর্দাগুলো সমস্ত কেচে দিয়েছিলাম। তবে আমার খাটের ওই মাথা দিককার যে জানলাটা আছে ওখানকার পর্দাটা গতকালকে বিকালে লাগিয়ে দিয়েছিলাম। সন্ধে হতে না হতেই ঘরে আলো জ্বালালে পরে ওপাশে অনেক বাড়িঘর আছে, ঘরের মধ্যে পুরো দেখা যাবে, ওই কারণেই। আর এই ছাদের দিককার জানলাটাতে কী আছে, ছাদের ওই পর্দাগুলো ফেলে দিলে আর রাস্তা থেকে আর ঘরের ভিতরে কিছু দেখা যায় না। তো একদিকের পর্দা লাগানো রয়েছে আর আরেক দিকের পর্দা, জানলার পর্দা, এগুলো আজকে নয় লাগাবো। তো তার আগে চলে এসেছি ডিশওয়াশার খালি করে নিয়ে বাসনপত্রগুলো রান্নাঘরে নিয়ে এসে গোছাচ্ছি। এইটা গোছাতে অনেকটা সময় লাগে, তো আজকে আমি কিছু কাটিনি, সবটাই রেখেছি, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আজকে সংসারের কাজকর্ম কোনো কিছু নিয়ে আমি তোমাদের সাথে কোনো কথা বলছি না, আজকে একদম একটা অন্য বিষয়ে আমরা কথা বলছি। আমরা গৃহিণী, সকাল থেকে রাত অবধি অক্লান্ত পরিশ্রমের দ্বারা আমরা নিজের সংসারটাকে যেমন সুন্দরভাবে গুছিয়ে রাখি, তেমনি সংসারের আয় উন্নতি, ছেলে মেয়েদের পড়াশুনো, ঘরের প্রত্যেক মানুষের শরীর স্বাস্থ্য সম্পর্কগুলো যেন ঠিকঠাক মতো থাকে সেটার দিকেও যথেষ্ট খেয়াল রাখি। যে ব্যাপারটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলতে চাইছি সেটা হচ্ছে আমাদের বাড়ির বাস্তু। তো বাস্তু বা বাস্তু দোষ যাই হোক না কেন, এটা কিন্তু আমাদের সংসার জীবনে আয় উন্নতি সমস্ত কিছুর ওপরে অনেকটা প্রভাব ফেলে। তো কয়েকটা টিপসের মাধ্যমে ভালো কিছু এমন সেটা আমি তোমাদের মধ্যে শেয়ার করতে চাই। প্রথমেই যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মকে নিয়ে, আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানকে নিয়ে। সন্তানের পড়াশুনোর ব্যাপারে কিন্তু আমরা মা বাবা সব সময় একটা বড় চিন্তায় থাকি। কিছু কিছু বাচ্চা আছে দুষ্টুমি করে, খেলা করে, পড়াতে মন বসে না, এমন কমপ্লেন অনেক মা বাবাই করে থাকো। তো সেক্ষেত্রে বলি কি, বাচ্চারা যখন পড়তে বসবে খালি খেয়াল রাখতে হবে ওদের মুখটা যেন পূর্ব দিক কিংবা উত্তর দিকে থাকে। এটা আমি বহুদিন আগে বা বহু বছর আগে থেকেই জানি যে ছেলেমেয়েরা যদি পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে পড়তে বসে তাদের পড়ায় কোথাও একটা মনোযোগ বাড়ে। দেখো, আমি তো কোনো বাস্তু এক্সপার্ট নই, যেটুকুনি জেনেছি বা পড়েছি শুনেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করা। অবশ্যই আমার এখান থেকে যদি কিছু টিপস তোমাদের মনে ধরে তোমরা সেটা কিন্তু দুবার যাচাই করে নিতে পারো। আমরা প্রত্যেক গৃহিণী প্রত্যেক দিন ভোরবেলা উঠে প্রথম কাজটা কি করে থাকি? প্রথম কাজটা এটাই করি যে বাড়ির সদর দরজাতে জল ঢালি।
আর আমরা যারা বাড়িতে থাকি তারা তো বাড়ির সদর দরজাতে জল ঢালছি, কিন্তু যারা ফ্ল্যাটে থাকি তারা কি করবে? আমরা যেখানে ফ্ল্যাটে থাকছি ফ্ল্যাটের দরজাটাও জল দিয়ে ধোয়া উচিত। হয়তো সামান্য পরিমাণে জলের ছিটে দিলেও দিতে পারো। তো সেক্ষেত্রে আমি এটাই বলি যে প্রত্যেক বৃহস্পতিবারে হলুদ জল গুলে ফ্ল্যাটে থাকলে জলের ছিটা দাও, আর বাড়িতে থাকলে হলুদ জল বালতিতে গুলে জল দিয়ে সদর দরজাটা ধুয়ে দাও। এতে কিন্তু অর্থভাগ্য বাড়ে।
আমাদের অনেকের ঘরেই দেখতে পাবে একটু আধটু শরীর খারাপ সব সময়তে যেন লেগেই আছে। জ্বর, সর্দি, কাশি, পরিবারের সদস্যদের মধ্যে কারোর না কারোর কোনো না কোনো সময়তে শরীরটা খারাপ। তাতে কি হচ্ছে, সমানেই ডাক্তার, ওষুধ, টেস্ট এসব নিয়ে আমাদের একেবারে নাজেহাল অবস্থা। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের বাড়ির যে এন্ট্রান্স আছে, ধরো আমরা যখন ঢুকছি মেন গেট দিয়ে, তখন ডান দিকটাতে দেয়াল পড়ুক, দরজা পড়ুক, যাই পড়ুক না কেন, যার যেরকম বাড়িতে ব্যবস্থা করা আছে, সেখানটাতে বৃহস্পতিবারের দিনকে সিঁদুর আর তেল দিয়ে একটা স্বস্তিক এঁকে নাও, আর স্বস্তিকটার চারিপাশটাতে একটা ডট ডট দিয়ে একটা চক্র বানিয়ে নাও। প্রতি বৃহস্পতিবারেই ওই স্বস্তিকের ওপরে আবারও স্বস্তিক আঁকতে হবে। দীর্ঘ 9 মাস করার ফলে এর কিন্তু একটা উপকার লক্ষ্য করা যায়।
এই টিপসের দ্বারা কিন্তু আমাদের অর্থ ব্যয় ও শারীরিক ক্ষয়ক্ষতির দিক থেকে একটা রিলিফ পেতে পারি। তবে ওই যে বললাম, সত্যি মিথ্যে মানা না মানা সম্পূর্ণ তোমাদের উপরে নির্ভর করছে। যেটুকুনি শুনেছি পড়েছি সেটাই শেয়ার করছি। আজকাল আমরা অনেকেই বিভিন্ন ধরনের গাছগাছালি দিয়ে ঘর সাজাতে ভালোবাসি। তো সেই ঘর সাজাবার জন্য আমরা মানি প্ল্যান্ট গাছটারও ব্যবহার করি। মানি প্ল্যান্ট গাছের কিন্তু একটা আলাদা এনার্জি আছে, যে কোনো জায়গায় যে কোনো রকমভাবে ওই গাছটা কিন্তু রাখলে পরে আমাদের আয় উন্নতিতে অনেকটা বাধা সৃষ্টি হয়। সবসময় গাছটা রাখার সময়তে খেয়াল রাখতে হবে গাছের ডালগুলো বা যে ডগাগুলো বেরোয় সেটা যেন মাটির দিকে না চলে যায়। একটা সুতো দিয়ে বেঁধে জানলার সাথে বা কোনো উঁচু একটা জায়গার সাথে ডগাগুলোকে আটকে দেওয়া উচিত, যাতে মানি প্ল্যান্টের ডালগুলো ওপরের দিকে থাকে। চলে আসছি পঞ্চম টিপসে। ওই যে ঘর সাজাবার জন্য গাছগাছালির ব্যবহার, সেক্ষেত্রে আমি বলি কি, বাড়িতে বনসাই বা ক্যাকটাস জাতীয় গাছ দিয়ে ঘর সাজাবার থেকে বিরত থাকো। এটা কিন্তু আমাদের সমস্ত দিকে বাধা সৃষ্টি করে, যে কোনো উন্নতির দিকে, সেটা শারীরিক দিক থেকে হোক, অর্থের দিক থেকে হোক, সমস্ত দিক থেকে কিন্তু এই কাঁটা জাতীয় গাছগুলো আমাদের বাধা সৃষ্টি করে।
6 নম্বর টিপসে যে জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে রান্নাঘর সংক্রান্ত। রান্নাঘরে আমাদের যে আটার ডিব্বা থাকে ওর মধ্যে হলুদ মিশিয়ে রাখো। আটার সাথে হলুদ মিশিয়ে রাখলে সেটা দিয়ে যখন আটা মেখে আমরা রুটি করি, সেই জিনিসটা কিন্তু সৌভাগ্য বয়ে আনে। হয়তো এর অনেক সায়েন্টিফিক রিজন আছে, সবটা তো ইন ডিটেলসে আমার জানা নেই। সংসারের উন্নতির জন্য এই জিনিসগুলো করলে তো কোথাও ক্ষতি নেই, তো সে কারণে সেটা তোমাদের সাথে শেয়ার করা।
7 নম্বর টিপস, মঙ্গলবার আর শনিবার আমাদের ঘর মোছার জলের বালতির মধ্যে লবণ মিশিয়ে নাও। এই নুন জলে ঘর মুছলে কিন্তু নেগেটিভিটি দূর হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী অ্যাকোরিয়াম, মাছের অ্যাকোরিয়াম কিন্তু আমাদের অনেক সৌভাগ্য বয়ে নিয়ে আসে। তবে সেটা বেডরুমে একদমই নয়। বেডরুম ছাড়া ডাইনিং রুম, হল বা কিচেন যে কোনো জায়গাতে অ্যাকোরিয়াম রাখতেই পারো।
এইটা বলছি যদিও বা শোনা কথা, অ্যাকোরিয়ামের একটা মাছ মারা গেলে এরকম মানা হয় যে একটা কোনো সমস্যা ছিল, সেটা মাছের ওপর দিয়ে কেটে গেল।
শুনেছি উত্তর কিংবা পূর্ব দিকে এরকম একটা অ্যাকোরিয়াম রাখা যেতেই পারে, তবে সেটা বেডরুমে কখনোই নয়।
9 নম্বর টিপসে আমি এটাই বলি, যে কোনো রকমের ভাঙা খারাপ পুরনো জিনিস বাড়ির থেকে দূর করো। শুনেছি যে কোনো খারাপ ভাঙা চোরা জিনিসের মধ্যে নাকি রাহুর বাস। পুরনো ছেঁড়া চটি, জুতো, ভাঙা আলমারি বা যে কোনো রকমের কাঠের ফার্নিচার, প্লাস্টিকের ভাঙা জিনিস, ভাঙা বাসনপত্র, চশমার ফ্রেম, বন্ধ ঘড়ি, ভাঙা আয়না যাবতীয় যা আছে বাড়ির থেকে বের করে দাও। এতে কিন্তু বাড়িতে দুর্ভাগ্য বয়ে আনে।
10 নম্বর টিপসে বলতে চাই ময়ূরের পালক। ময়ূরের পালক কিন্তু আমাদের ঘরের সমস্ত নেগেটিভিটি দূর করে দেয়। 8খানা ময়ূরের পালক আমাদের বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দাও। হয়তোবা সেই দিকটাতে ঠাকুর ঘর আছে, ঠাকুরের যদি কৃষ্ণ ঠাকুরের ছবি থাকে,
8টা ময়ূরের পালক একসাথে সাদা সুতো দিয়ে বেঁধে সেই ফটোর যে ফ্রেম আছে সেই ফ্রেমের পিছনে আটকে দাও, বা যদি কোনো মূর্তি থাকে সেই মূর্তির পিছনে আটকে দাও। ময়ূরের পালক কিন্তু আমাদের ঘরের নেগেটিভিটিকে দূর করে আমাদের সার্বিক উন্নতির প্রসার ঘটায়। এই যে 10টা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, জিনিসগুলো কিন্তু ভীষণই সাদামাটা। এর জন্য না অহেতুক পয়সা কড়ি খরচা হচ্ছে, না আমাদের কারোর কোনো ক্ষতি হচ্ছে। সুতরাং এই রকম সাধারণ সাদামাটা জিনিস মানার ফলে যদি আমাদের সংসারের আয় উন্নতি বাড়ে, সন্তানের সৌভাগ্য বাড়ে, বা আমাদের পরিবারের প্রতিটা মানুষ যদি ভালো থাকে, তাহলে মানলে ক্ষতিটা কোথায়? ব্যাপারটা সম্পূর্ণ বিশ্বাসের ওপর নির্ভর করে। বিশ্বাস থাকলে পরে তবেই মনে হবে যে এই প্রতিটা নিয়ম কার্যকর, আর না থাকলে পরে মনে হবে বেকার। কোনো একটা সময় একটা বই থেকে এটাই পড়েছিলাম যে প্রত্যেকটা জায়গারই একটা এনার্জি থাকে, আর সেখানে যে বাড়িটা তৈরি হয় সেই বাড়িতে বসবাসকারী মানুষের ওপরে তার একটা প্রভাব অবশ্যই ফেলে। তো এইরকম ছোট ছোট কিছু টিপস মেনে যদি এরকম নেগেটিভিটিটাকে আমরা বাড়ি থেকে দূর করতে পারি, তাহলে আমরা প্রত্যেকেই তো ভালো থাকবো। এটা আরও কয়েকটা টিপস আমি যেমন ছোটোখাটো তোমাদের সাথে শেয়ার করি। বলে বাড়ির যিনি কর্তা তিনি যখন বাইরে থেকে বাড়িতে আসবেন কখনো যেন খালি হাতে না আসেন, দুটো চকলেট বা একটু মিষ্টি বা যা কিছু, ঠাকুরের ফুল, ঠাকুরের ফল, যা কিছু হাতে করে নিয়ে যেন বাড়িতে ঢোকেন। তো এটা কি সবসময় সম্ভব হয়? হয়তো না। আমার হাজব্যান্ড কি সকাল বিকেল যখনই বাড়িতে আসেন তখনই কি হাতে করে কিছু না কিছু নিয়ে আসছেন? তা তো না, বললেও তার মনে থাকে না। যখন তার নিজের মনে হয় কিছু কিনে নিয়ে বাড়িতে আসবো তখনই হয়তো বা আসে। কোথাও কোথাও বলতে বলতে আমরা হয়তো ফেড আপও হয়ে যাই। এমন কিছু ব্যাপার নয় যে না এগুলো মেনটেন করলে পরেই সমস্যা। সমস্যাটা কিন্তু আসে মানুষের মনে প্রথমে, তারপরে কিন্তু এটা আমাদের চারিপাশে ছড়িয়ে পড়ে। সুতরাং মনটাকে পজিটিভ রাখতে হবে। মনটা পজিটিভ রেখে যদি দিনের শুরুটা করো তাহলে দেখবে সবটা সুন্দর হবে। আর একটা জিনিস বলছি, সেটা হচ্ছে ভগবানে বিশ্বাস। এরকম ছোট খাটো বাস্তুশাস্ত্র অনুযায়ী তার রেমেডি মানলে পরে তো কোথাও একটা মানসিক শান্তি আসে, বা যদি বিশ্বাস সহকারে মানি তবেই। আর যদি না বিশ্বাস করি তাহলে যদি আমরা ওই লবণ দিয়ে শনি মঙ্গলবার কেন, যদি রোজ দিনকে ঘর মুছেও থাকি তাতে কিন্তু আমাদের কোনো ক্ষতি হবে না, উল্টে উপকারী হবে। পোকা মাকড় পিঁপড়ের উৎপাত থেকে আমাদের ঘরটা বাঁচবে।
তারপরে
আরেকটা ওই যে বললাম যে ভাঙাচোরা জিনিস বাড়ির থেকে দূর করো। বাড়িটা সবসময় ডিক্লাটার করাটা উচিত। আবর্জনা যত জমাবে তত কিন্তু নেগেটিভিটি বাড়ে। সকালবেলাতে ঘুম থেকে উঠে দেখবে রান্নাঘরে কোনো কোনো দিন যদি এঁঠো বাসন পড়ে থাকে না, সকালে মুডটাই আমাদের অফ হয়ে যায়। এতে কি হয়, মন মানসিকতাটা খারাপ হয়। তাতে কি হয়, আমরা কিচকিচ করি, কাজে মন লাগে না, এটাই কিন্তু নেগেটিভিটি। পরিষ্কার পরিচ্ছন্ন একদম ধোয়া মোছা রান্নাঘরের থেকে যদি আমরা দিনটা শুরু করি, তাতে কাজে যেমন আমরা একটা এনার্জি পাই, পজিটিভিটির সাথে কিন্তু সংসারের সমস্ত কাজটা আমরা সুন্দরভাবে গুছিয়ে সময়ের মধ্যে শেষ করতে পারি। তো বাস্তুশাস্ত্র নিয়ম অনুযায়ী বাড়িটাকে যদি ডিক্লাটার করা হয় তাহলে তো সেখানে কোনো ক্ষতি নেই। আবর্জনা মুক্ত যত রাখবে তত কিন্তু আমাদের বাড়ির চারিদিকে পজিটিভিটিটা বাড়ে। আসল ব্যাপারটা কি জানো, মানুষের কর্ম, যেমন কর্ম তেমন ফল। ছোটবেলা থেকে ঠাকুমার কাছে একটা কথা শুনেছিলাম, তুমি যা করবে তাই ফেরত পাবে, হয়তোবা অন্য খামে অন্য নামে। তার মানেটা তখন হয়তো বুঝতাম না, কিন্তু এখন ব্যাপারটা ভীষণ ভালোভাবে বুঝি। নিয়ম ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ মনের বিশ্বাসের ওপরে। কেউ মানতে চায়, কেউ মানতে চায় না, কিন্তু আসল জিনিস হচ্ছে মানুষের কর্ম। যেমন কর্ম করবে তেমন ফল পাবে। ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও কিন্তু নড়ে না। তো সকালবেলাতে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রিবেলা ঘুমোতে যাওয়া অবধি যদি আমরা নিজেদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আজকে যা যা কর্ম করব সবটা ভালো করব, তাহলে কিন্তু আস্তে আস্তে সবটা ভালোর দিকে যাবে। বর্তমানটাকে যদি আমরা সুন্দর করতে পারি তবেই না ভবিষ্যৎটা সুন্দর হবে, তাই না? তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।